সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য।
কাটিং লাগানোর নিয়ম।
যে সকল খামারি ভাইরা খামার গড়েছেন ইতিমধ্যে অথবা গড়বেন আশা করতেছেন, আমি সবারই উদ্দেশ্যে দু একটি কথা বলবো। আপনারা না টেনে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ঘাস সম্বন্ধে দু একটি কথা বলবো। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা যায় পরবর্তী নতুন ঘাসের ভিডিও আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পারেন। তো আজকে যেই ঘাসের জমিতে আসলাম এটা হচ্ছে আমেরিকান গুয়াতি মালা ফাইভ জি ঘাস। এই আমেরিকান গুয়াতি মালা ফাইভ জি ঘাসটা হচ্ছে আমেরিকা থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে প্রায় দুই আড়াই বছর আগে। তো দেখেন এই ঘাসটা আসার পরে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এখন অলরেডি অলরেডি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো অনেকেই দেখা যায় ঘাসের বিচি বিক্রি করে, দেখা যায় বিচি বিক্রি করে দেখা যায় নিয়ে রোপণ করার পরে দেখা যায় ঘাস হচ্ছে আপনার হয়তো জাম্বু নয়তো সুদান ঘাস। ওই ঘাসগুলো দেখা যায় একবার অথবা দুবার কাটলে তারপর কিন্তু শেষ। আর এই ঘাস কিন্তু আপনার একবার রোপণ করলে আপনার পাঁচ সাত বছর খাওয়াতে পারবেন। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এখন বর্তমানে, এই ঘাসটা কিন্তু আমি প্রায় দুই থেকে আড়াই বছর হবে আমি এই ঘাসটা কিন্তু রোপণ করেছিলাম। তো এখনও দেখেন আমার জমিতে যে ঘাস, কত সুন্দর ঘাস হয়ে আছে। দেখেন আপনারা দেখেন ঘাস, এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে কোনো অসুবিধা হবে না। এই ঘাসের কাটিং রোপণ করবেন, দেখা যায় এই যে এরকম এরকম ঘাসের কাটিং, এই যে আমি দেখাই, এই যে দেখেন এই যে কাটিং আমি এখানে কাটছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এরকম কাটিং যদি আপনি রোপণ করেন, এই যে এরকম কাটিং যদি রোপণ করেন তাহলে কম সময়ের মধ্যে আপনারা উচ্চ ফলনশীল জাতের উন্নত মানের ঘাস, যেমন ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সকল প্রকার উপাদান জনিত ঘাস আপনারা খাওয়াতে পারবেন। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে আপনার কোনো ঔষধ খাওয়াতে হবে না, যেমন ভিটামিন, ক্যালসিয়াম এই ধরনের যে ঔষধ কিনে খাওয়াতে হবে না। এই ঘাসের মাধ্যমে আপনার গবাদি পশুর ভিটামিন অথবা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো আমি বলবো আপনারা যদি এই গরু ছাগলের যদি খামার গড়তে চান তাহলে আগে ঘাস চাষ করুন, অন্ততপক্ষে দুই থেকে তিন মাস পূর্বে কিন্তু ঘাস চাষ করবেন, তারপরে আপনার খামারে গরু ছাগল উত্তোলন করবেন, তাহলে আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। এখন বর্তমানে তো আপনারা দেখতেই পারছেন যে দানাদার অথবা যে কোনো জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর পরিমাণে দাম। আগেরকার দিনে দেখা যায় ঘাস জমিতে যে অনেকে ভুঁই বলেন অথবা জমি মানে বিল বলেন, যেটাই বলেন না কেন, চক বলেন, ওখানে ঘাসের কিন্তু অভাব ছিল না। আর এখন বর্তমানে কিন্তু ঘাসের প্রচুর পরিমাণে অভাব রয়েছে। এই বিধায় ঘাস চাষ করলে আপনার ওই ঘাসটা গরুকে আপনি খাওয়াতে সহজ হবে। দেখা যায় আপনি গোড়া থেকে কাইটা নিয়ে দিচ্ছেন, গরু কিন্তু খেয়ে সম্পূর্ণ ভ্যানিশ করে ফেলেছে। তো এই ঘাস থাকলে আপনার কখনো লস হবে না। আপনি সাধারণত এই ঘাস চাষ করলে আপনার খরচও বাঁচবে অথবা আপনার সময়ও বাঁচবে। দশ মিনিট ঘাস কাটলে এমন কোনো ব্যক্তি নেই যে একটি বোঝা উনি আলগিয়ে নিতে পারবে মাথায় করে, এত পরিমাণে ঘাস ঘাসগুলো হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যদি গরু ছাগলের খামার করতে চান তাহলে আমার এই ঘাস যদি চাষ করতে চান, যেমন আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে আমার এই ঠিকানা অনুসারে এসে আপনারা দেখেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। চাইলে আপনি এসে জমিতে এসেও ঘাসের কাটিং নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।